আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো আজকে দেশি হাঁস ভুনা করব আপনাদের ভাইয়ার জন্য। তো এই তো আমি হাঁসের গোশত নিয়ে নিলাম এখানে। এটা হলো দেশি হাঁস। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে শুকনো মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরা। তো এখন আমি সব ধরনের মশলা দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো এই তো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে এখানে আদা দিলাম, রসুনও দিয়ে দিলাম। আর এখানে আমি শুকনো যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে এখন এটাকে সুন্দর করে আমি হাতে মেখে নেব। আমি হাতে মেখেই রান্না করব, অনেকে মশলা কষিয়েও রান্না করে, তো আমি এটাকে হাতে সুন্দর করে মেখে তারপরে রান্নাটা বসিয়ে দেব। তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, কারণ হাঁসে অতটা তেল থাকে না, আর তেল বের হওয়ার কোনো অপশন নেই, সেজন্য তেলটা একটু বাড়িয়ে দেব। আপনারা অবশ্যই তেলটা বাড়িয়ে দিয়ে রান্না করবেন, তাহলে টেস্টটা অনেক পাওয়া যাবে। আর অনেকেই বলে যে গন্ধ আসে, তো সেজন্য একটু তেল মশলা টশলা একটু বেশি দিবেন। তো এই তো আমি মাখানো হয়ে গেছে আমার। এখন আমি এটাকে একটু হালকা পানি দিয়ে বসিয়ে দিলাম। এই যে আস্তে আস্তে আমি অল্প আঁচে এটাকে ভালোভাবে কষিয়ে নেব, কারণ হাঁসের গোশটা আপনি যত কষাবেন ততই মজা হবে। শুধু হাঁসের গোশ না, যে কোনো গোশই আপনি যত কষাবেন, মানে কষানোর উপরে দেখা যাবে আপনার রান্নার স্বাদটা বেড়ে যাবে। এখন হাতে যদি আপনার অল্প সময় থাকে সেটা আলাদা কথা, কিন্তু বিশেষ করে এই রান্নাগুলো একটু হাতে বেশি সময় নিয়ে রান্না করতে হয়। আমরা অনেক জায়গায় বাইরে যখন খেতে যাই দেখা যায় গন্ধ আসে কিংবা কেমন যেন একটা গন্ধ আসে, কিন্তু ঘরে যদি রান্না করি একটু সময় করে রান্না করলে ওই গন্ধটা আসে না। আর হাঁস দিয়ে তো আলাদা একটা গন্ধ আসবেই, তো সেটা যাতে না আসে সেই চেষ্টাই করতে হবে। তো আমি অনেক সময় ধরে এটাকে অল্প আঁচে কষিয়ে নিয়েছি সুন্দর করে, প্রায় আমি 40 থেকে 45 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। আর হাঁসটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম বেশি করে, যাতে হাঁসটা সিদ্ধ হয়। হাঁসের গোস্ত দেখবেন সহজে সিদ্ধ হয় না, একদম শক্ত থেকে যায়। তো আমি মানে ঝোলটা দিয়েও আস্তে আস্তে চুলার আঁচটা দিয়ে মানে রেখে দিয়েছি। এই যে দেখেন এখন আমি মানে বলক চলে আসছে। আমি খুব সময় নিয়ে রান্নাটা করেছি, কারণ হাঁসের গোস্ত তো সবসময় খাওয়া হয় না, বছরে একবার কি দুইবার খাওয়া হয়। আর আমরা খাই শীতের দিনই একটু খাই, গরমের সিজনে তেমন একটা হাঁসের গোস্ত পছন্দ করি না, গরমের সিজনে খাওয়া হয় না। তো সেজন্য আমি একটু সময় নিয়ে সুন্দরভাবে রান্না করার চেষ্টা করি।
তো এই যে দেখেন আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এটা লাস্টে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আরও কিছু সময় রাখবো চুলার উপরে, একদম কষিয়ে ফেলবো।
তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, সবাই যাতে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।